শিলচরের আলিটিকরে শনিবার সন্ধ্যায় এক আনন্দঘন আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আলিটিকর চ্যাম্পিয়ন লিগ নাইট ওপেন ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থেকে টুর্নামেন্টের সাফল্য কামনা করেন এবং যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে সুস্থ জীবনযাপনের পরামর্শ দেন। এই জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাকবাণী পত্রিকার সম্পাদক নিখিল দাস, ছায়া ডেকোরেটার্সের স্বত্বাধিকারী অঞ্জন পাল, মুন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আলতাফ হোসেন লস্কর, রাউস টেন্ট হাউস, রোজি টেন্ট হাউসের স্বত্বাধিকারী জসিম লস্কর, মেহেক এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ইলদার হোসেন লস্কর, বেলেক টাইগার সিমেন্টের সিনিয়র ইঞ্জিনিয়ার এবং ম্যাক্স সিমেন্টের প্রকৌশলী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিরা এই উদ্যোগের প্রশংসা করে বলেন, খেলাধুলা শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যুব সমাজ খেলাধুলার মাধ্যমে মাদকাসক্তি ও অন্য নেতিবাচক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে পারে। তারা যুব সম্প্রদায়কে খেলাধুলার প্রতি আগ্রহী হওয়ার আহ্বান জানান এবং আয়োজকদের ধন্যবাদ জানান এই সুন্দর উদ্যোগের জন্য। আলিটিকর চ্যাম্পিয়ন্স লিগ নাইট ওপেন ক্রিকেটার টুর্নামেন্টের আয়োজক কমিটির কর্মকর্তারা জানান, স্থানীয় প্রতিভাবান খেলোয়াড়দের একটি বড় মঞ্চ দেওয়ার লক্ষ্যে তাঁরা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন। এর আগেও তাঁরা ডে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিলেন, যা বেশ জনপ্রিয়তা পায়। এবার দ্বিতীয়বার তারা নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। ভবিষ্যতে এই প্রচেষ্টা অব্যাহত রাখবেন বলেই জানান। তাঁরা আরও বলেন, এই টুর্নামেন্ট সফল করতে স্থানীয় ব্যবসায়ীরা, শুভানুধ্যায়ী ক্রীড়াপ্রেমীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানানো হয়। টুর্নামেন্টের আকর্ষণীয় পুরস্কার। এই টুর্নামেন্টের বিজয়ীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। চ্যাম্পিয়ন দল পাবে পঁচাত্তর হাজার টাকা ট্রফি, রানার্স আপ দল পাবে পঞ্চান্ন হাজার টাকা ট্রফি। এছাড়াও আকর্ষণীয় পুরস্কার রয়েছে। খেলার প্রবেশ ফি মাত্র একশো টাকা রয়েছে, যাতে সকল ক্রীড়াপ্রেমী সহজেই খেলা উপভোগ করতে পারেন। আলিটিকর champions trophy league night open cricket tournament শুধুমাত্র একটা খেলা নয়, এটি স্থানীয় প্রতিভাবান খেলোয়াড়দের সামনে এগিয়ে আসার সুযোগ করে দিচ্ছে। খেলাধুলা মানুষের জীবনধারায় ইতিবাচক পরিবর্তন আনতে পারে, যা এই টুর্নামেন্টের অন্যতম মূল উদ্দেশ্য। আয়োজক কমিটির সদস্যরা আশাবাদী, এই উদ্যোগ আগামী দিনগুলোতে আরও বড় আকারে অনুষ্ঠিত হবে, যুব সমাজকে সুস্থ ও ইতিবাচক জীবনের পথ এগিয়ে নিতে অনুপ্রাণিত করবে।
আমরা প্রথমে এসিএল আলিটিকর চ্যাম্পিয়ন লিগ ওপেন ক্রিকেটটা ছিল, এটা সেটা দিনও ছিল। এটা খেলা করার আমরা একটা কমিটি বানিয়েছিলাম। আর এই কমিটির মধ্যে আমরা কয়েকজন আছি। তারপরে চিন্তা করলাম যে একটা ক্রিকেট টুর্নামেন্ট চাললে কিছু আছে ছেলে ছেলেরা আছে যে আমার দাদারা বলছেন যে উনিরা কিছু নষ্ট হয়ে গেছেন, ড্রাগস, মদ এইসব ইত্যাদি। তার জন্যে ক্রিকেটে যারা আমাদের এই টুর্নামেন্টে যারা যোগ দিয়েছেন এরা ওই জিনিস থেকে সরিয়ে রয়েছেন, যার কারণে আমরা এই টুর্নামেন্টটা করলাম। তারপরে প্রথমে করার পরে এটা উৎসাহ বাড়ে গেল। তখন আমরা একটা নাইট এই এসিএল চ্যাম্পিয়ন আলিটিকর চ্যাম্পিয়ন লিগটা করলাম নাইট। আমরা এটা ফার্স্ট টাইম, এটা করা সম্ভব না, বহুত খরচা আছে। আমাদেরকে যারা স্পন্সর করেছেন তার মধ্যে আমাদের Barak Bani News চ্যানেলের মহাশয় নিখিল দাস মহাশয়, উনি সহযোগিতা করেছেন। আমাদের দাদা অঞ্জন পাল দাদা ছায়া ডেকোরেটার্সের, উনি আমাদেরকে সাহায্য করেছেন। আমাদেরকে এই ব্ল্যাক টাইগার সিমেন্টের সিনিয়র ইঞ্জিনিয়ার তাইনিও আমাদেরকে সহযোগিতা করেছেন। রোজ টেন্ট হাউসের রোজ টেন্ট হাউসের আমাদের জশিভূষণ লস্কর মহাশয়, উনি আমাদেরকে সাহায্য করেছেন। মুন এন্টারপ্রাইজের আলতাভূষণ লস্কর, উনি আমাদেরকে সাহায্য করেছেন। উনি আমাদেরকে এই খেলাটা আলতাভূষণ বড় ভাইয়া লস্কর সাহেব আমাদের আমার মামা হন উনি উনি এই খেলাটা মানে করার জন্য উনি প্রথমে আমাদেরকে বলেছেন যতটুকু যতটুকু করা লাগে আমরা করব, এই খেলাটা চালিয়ে যাও। তো আজকে আমাদের
আমাদের এখানে এদাজ অঞ্চলে যে এই একটা সুন্দর পরিবেশের সঙ্গে যে এই আজকে আলিটিকর প্রিমিয়াম লিগের যারা যুব উঠতি বয়সী যারা ছেলেরা আছেন যে এখানে উদ্যোক্তা নিয়েছে, সেই উদ্যোক্তা যারা করছেন তাই উদ্যোক্তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এইভাবে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে একটা খেলার যুব যুবকদের নিয়ে একটা খেলার পরিবেশ সৃষ্টি করেছেন। এই জন্য তাদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাই। এবং বর্তমান সমাজে যে যুব সমাজ এখন ধ্বংসের পথে, মানে বিভিন্ন ড্রাগসের নেশায় গ্রস্ত হয়ে হয়ে সমাজে মানে সমাজ থেকে বিতাড়িত হচ্ছে এবং সমাজ থেকে দূরে চলে যাচ্ছে এবং সামাজিক যে কার্যকলাপ এই খেলা এবং আনুষ্ঠানিক যে সাংস্কৃতিক জগৎ থেকে এই যে যুব সমাজটা পুরা বিপথে চলে গেছে। এই জন্য যে খেলার মাধ্যমে এই যে যুব সমাজকে একত্রিত করে এবং সমাজ সৃষ্টি করার জন্য যুব সমাজকে একটা পথ দেখানোর জন্য যে উদ্যোক্তারা যে যে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এই জন্য উদ্যোক্তাদেরকে আমি ধন্যবাদ করি। এবং বর্তমান সমাজে যে যুবক নেশাগ্রস্ত হয়ে মেরুদণ্ড হয়ে মেরুদণ্ডহীন হয়ে গেছে, যে প্রতিবাদ করার ক্ষমতা নাই, সমাজের উন্নয়নের চিন্তাধারা নাই, বিভিন্ন দিকে বিভিন্ন দিকে দিকে ওরা মতি মতিভ্রম হয়ে মানে সমাজ সমাজচ্যুত হয়ে ঘুরছে। এবং আপনি দেখবেন বিভিন্ন আপনি প্রতিদিন পত্রপত্রিকায় দেবেন যে যুব সমাজ ধ্বংসের পথে, বিভিন্ন পত্রিকায় এবং নিউজ চ্যানেলে দেখবেন। কিন্তু এই যে উদ্যোক্তা নিয়েছে ওরা, এই জন্য আমি এই সব মানে এলাকার প্রত্যেক নাগরিককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এই উদ্যোগটা যাতে আগামীতে আরও সুন্দরভাবে সুষ্ঠুভাবে করে, এই জন্য তাদেরকে আমাদের তরফ থেকে যত রকমের সহযোগিতা লাগে আমরা সঙ্গে আছি এবং আগামীতেও যাতে সুন্দরভাবে এই পরিবেশের মাধ্যমে আগামীতে আরও সুন্দর সুন্দর খেলা পরিবেশন হয় এদাদ অঞ্চলে। এবং আমরা যে এই শহর অঞ্চলের মধ্যেই যে আলিটিকর একদম শহরের মধ্যে, কিন্তু দেখলে মনে হয় আমরা একটা গ্রামের ভিতরে আছি, কিন্তু এই যে ভিতরে একটা সুন্দর পরিবেশের মধ্যে একটা উদ্যোক্তারা যে একটা খেলার আয়োজন করেছেন, এই জন্য ওদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমি সর্বপ্রথমে আজকের যে এই খেলার আয়োজন করেছে যে কমিটি, যারা উদ্যোক্তা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তার সঙ্গে এখানে যতটুকু আমি শুনেছি যে এখানে অনেক সুন্দর একটা টুর্নামেন্ট, একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। যারা এই টুর্নামেন্টের জন্য অনেক দিন থেকেই এটা নিয়ে ওরা কাজ করছে এবং আজকে সেটার শুভারম্ভ হয়েছে। এবং এই যে আজকে একটু আগে নিখিলদা বলেছেন যে আমাদের যুব সমাজ আজকে ধ্বংসের পথে চলে যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেখান থেকে আমাদের যুব সমাজকে এই নেশাগ্রস্ত বা ওদেরকে যদি আমরা মাঠের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে পারি, খেলাধুলার মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের যুব সমাজ আবার হয়তো অনেকটা ঠিক হয়ে হবে, ঠিক আছে। আমরা নেশাকে আমাদের সবসময় বয়কট করার প্রয়োজন, কিন্তু আমাদের এতদ অঞ্চলে, শহর অঞ্চলে যেহেতু মাঠের সংখ্যাটা কমে গেছে, ঠিক আছে, যার জন্য এই মাঠ না থাকায় খেলাধুলাটার খেলাধুলার দিকে আমরা ঠিক সেইভাবে মনোযোগ দিতে পারছি না। এবং এই এখানে একটা এত সুন্দর মাঠ, আমার আমি এসেই দেখে আমার এত ভালো লেগেছে যে আমিও খেলাধুলায় ছিলাম, আমিও ক্রিকেটে ছিলাম এবং ক্রিকেটের কথা শুনলে আজকের দিনও আমি পাগল, ঠিক আছে। এবং ভবিষ্যতে আমার আশা যে এই যে আজকের যে আলিটিকর প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন লিগ, আলিটিকর চ্যাম্পিয়ন লিগ যে আজকে আরম্ভ হয়েছে, ভবিষ্যতে এটা অনেক দূর এগিয়ে যাবে এবং সেই জন্য যতটুকু সাহায্য সহযোগিতা বা যতটুকু সহযোগিতা করার দরকার আমার এই কমিটিকে, উদ্যোক্তাদের, আমি ওদের সবসময় ওদের সঙ্গে আছি, উদ্যোক্তাদের সঙ্গে আছি। এবং আমিও চাই যে এই আমাদের এই যে এই যে এতদ অঞ্চল, আমাদের লিঙ্ক রোড আলিটিকর মিলে যে এরিয়াটা আছে, সেই এরিয়ায় খেলাধুলা নিয়ে আরও বেশি সবাই এগিয়ে আসুক। সবাইকে আহ্বান জানাচ্ছি যে এই অঞ্চলের মানুষ সবাইকে আমি আহ্বান জানাচ্ছি সবাই এগিয়ে আসুক খেলাধুলার প্রতি, সবার আমাদের যুব সমাজকে আরও এগিয়ে নিয়ে আসার জন্য, যাতে ওরা খেলাধুলার যখনই করবে, একটা যুবক যখন একটা ছেলে মেয়ে যেই খেলাধুলায় থাকবে তখন তার মাইন্ডটা খেলাধুলায় থাকবে, তখন সে নেশার দিকে যাবে না এবং আমরা আমাদের এই এলাকাকে নেশামুক্ত রাখতে পারবো। এবং আমি আমার আবারও সেই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই যে আমাদের উদ্যোক্তারা এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে, সেই জন্য সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।